মান্নান ভাই, আপনি ছিলেন আজকে যে প্রোগ্রামটি ছিল জামায়াত ইসলামী, সেখানে একটি কথা আমার লেগেছে কানে। জামায়াতের আমির সম্ভবত একটি কথা বলেছেন যে চাই ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। এই কথার মধ্যে দিয়ে কি আসলে হোক, মানে 12 তারিখে আমরা জানি যে তারিখ ঘোষণা আছে, তারপরে এই সংশয়ের জায়গা কিন্তু তিনি একজন প্রধান হিসেবে সেই সংশয়ের কথাটা বলে ফেলেছেন যে চাই ফেব্রুয়ারিতেই নির্বাচন হোক।
জি, আপনাকে ধন্যবাদ।
কেন তিনি আসলে সংশয়?
দেখেন, জামাত ইসলামী বরাবরের মতোই মানে ফেব্রুয়ারি রমজানের আগে পরে সুবিধাজনক সময়ে নির্বাচন করার পক্ষে ছিল এবং এই মানে সংস্কার, বিচার এবং নির্বাচনকে প্যারালাল করে দেখতে চেয়েছে। সেই জায়গায় এসে যখন এই তারিখ ঘোষণা হয়েছে, আমরা এটাকে welcome করেছি। এখন যারা ইনক্লুসিভের নামে রিফাইন আওয়ামী লীগ বা জাতীয় পার্টির দোসরদেরকে নিয়ে এসে মানে এখানে আমাদের যে আটদলীয় জোটের যে উত্থান, এটাকে ঠেকাতে চাই, মূলত তারাই নির্বাচনকে ব্যাহত করতে চায়, পিছাতে চায়।
বিএনপি আসলে কেন এই কাজটি করবে?
এই জায়গা এই যে আমি তো ক্লিয়ার করে বললাম, যারা রিফাইন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির কে যদি আলাদাভাবে নিয়ে এসে এখানে দাঁড় করাইতে পারে, তাহলে তারা মনে করে যে এখানে তাদের একটা পক্ষে আরও অনেক কিছু যাইতে পারে। এই যে দেশি বিদেশি আনুকূল্য এবং বিভিন্ন রকমের যে হিসাব নিকাশ আছে, রাজনৈতিক হিসাব নিকাশ, সেই জায়গাটা তারা যাওয়ার জন্য হয়তো নির্বাচন পিছানোর ষড়যন্ত্র তাদের থাকতে পারে। আপনি দেখেন বাংলাদেশের ইতিহাস কি বলবে, আপনি একজন, আমি অবশ্যই বাংলাদেশের আমরা সবাই সিটিজেন, আপনি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট, বাট আমিও একজন নাগরিক, আপনিও একজন নাগরিক। তো আমাদের ভোটার তালিকা হয়ে গেছে, আমাদের তফসিল হয়ে গেছে, এখন আপনি একজনকে এসে আবার কি করবেন, ভোটার করবেন, তারপরে হচ্ছে তাকে অনেকগুলো সুবিধা দিয়ে দিবেন,
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তাই না? এই যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলো তো করতে হবে, তাদের দাবি থাকতে পারে। আমাদের কাছে এই যে ঘটনাচক্র যেগুলো মানে পরিকল্পিত হত্যাকাণ্ড এবং এই সমস্ত অস্থিতিশীল পরিবেশ তৈরি করা এবং প্রার্থীদেরকে মানে ভয়ভীতির সঞ্চার করানোর যে কালচার শুরু হয়েছে, এটার মাধ্যম দিয়ে মনে হচ্ছে যেন একটা গোষ্ঠী বাংলাদেশের নির্বাচনকে কি করতে চায়, তারা বাধাগ্রস্ত করতে চায়। সেটা যাতে বাধাগ্রস্ত না হয় সেই জন্য জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে আমরা ফেব্রুয়ারিতেই নির্বাচন চাই, কেউ যেন এটাকে বাধাগ্রস্ত করতে না পারে, এই মেসেজটা দিয়েছেন।
সবাই প্রস্তুতি নিয়ে কাজ করছে, মাঠে নেমেছে, আবার সবাই বলছে যে ওই পক্ষ নির্বাচন বাধাগ্রস্ত করছে।
হ্যাঁ, দেখেন আজকে আমি আরেকটা কথা এখানে একটু বলতে চাই।
মানে
দেখেন যে আজকে বিএনপির একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটা মিডিয়ার গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন। যারা উপস্থিত ছিলেন তারা ইতিপূর্বে যত মব ক্রিয়েট হয়েছে, সংগ্রাম অফিস থেকে যখন আবুল আসাদ সাহেবকে হেনস্থা করে মেরে টেনে হিঁচড়ে নিয়ে জেলখানায় মাসের পর মাস আটকা পড়ে গেছে, এটাকে মব ছিল না? কেউ কি একটা বিবৃতি দিয়েছিলেন? কোনো টেলিভিশন কোনো জায়গা থেকে কোনো ইয়ে থেকে কোথায় ছিলেন? তখন তো দেন নাই। সাধারণ মানুষের ক্ষোভের বহির্প্রকাশ ঘটেছে, এখানে কেউ মব করে নাই। যে ফারুক ভাই স্পষ্ট করে বলেছেন, আপনি যখন বিচার করবেন না, বিচারহীনতার সংস্কৃতি যখন ইয়ে হবে তখন তো মব সাধারণ জনগণ তৈরি, সাধারণ জনগণ এখানে তো রাজনৈতিক দলের ইন্ধন বা ইনভলভমেন্ট নাই। এই জায়গাটায় দেখেন আজকে এ কে আজাদ সাহেবের মতন আওয়ামী লীগার, মানে যারা একবারে আওয়ামী লীগের নৌকা মার্কা ইলেকশন করেছে, তারাও আজকে বিএনপির তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের welcome করতেছে। তো এই জায়গা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে এবং জানা আছে। আবার দেখেন নির্বাচনের আগে আমানুল্লাহ আমান সাহেব জাতীয় বিএনপির একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি বলছেন মোল্লাপাড়ার কে, অমুক পাড়ার কে, কে অমুক মার্কার সাথে যাচ্ছে, সব লিস্ট করে রাখো, সব ধরা হবে, সব দেখা হবে। বিএনপি আদৌ আগামী দিনে হা ভোটের পক্ষে থাকবে না না ভোটের পক্ষে থাকবে, এটা জাতির কাছে স্পষ্ট না। আমরা হা ভোটের পক্ষে কাজ করছি, স্পষ্ট করে বলছি, আমরা হা ভোটের পক্ষে কাজ করছি। বিএনপি কিসের পক্ষে কাজ করবে এটা ফারুক ভাই বলেছেন যে তারা আসলেই জুলাই সনদকে ধারণ করবে কি করবে না। জামাত ইসলামের আমির স্পষ্টভাবে বলেছেন আমরা 200 সিট পেলেও আমরা সবাইকে নিয়ে সরকার গঠন করব। বিএনপি সেখানে বলছে যে জামাত বাদে আমরা সবার সাথে কি করব, মানে সরকার গঠন করব বা আগামী দিনে আগাবো। আজকে আমি মনে করি যে সিইসির কিছু দুর্বলতা ছিল, তারা এই হত্যাকাণ্ডকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলে একটা মানে নিজেদের অবস্থানকে দুর্বল করেছে। তিন বাহিনীর প্রধানের সাথে আজকে যে মিটিং হয়েছে, আমরা আশাবাদী যে এই মিটিংয়ের মাধ্যম দিয়ে দেশের আইন শৃঙ্খলা ফিরিয়ে এনে বাংলাদেশের সম্মানকে রক্ষা করতে হবে। আজকে আমাদের তো অনেক ধরনের বক্তব্য হয় এদেশে, কিন্তু কয়দিন আগে আজকে সকালেই যে সুদানের শহীদ হওয়া যে দেশপ্রেমিক সেনা অফিসারদের যে আজকে দাফন এবং তাদের যে জানাজা হয়েছে, তা এই পুরো ইউনিটটাকে রক্ষার জন্য পাকিস্তানি আর্মিরা হেল্প করেছে।
জি জি হয়েছে।
কয়টা পত্রিকা নিউজ করেছে, কয়টা পত্রিকা ইয়ে দিয়েছে। কাজেই আমরা বাংলাদেশের পররাষ্ট্র নীতি হচ্ছে কি, কেউ আমাদের শত্রু না, আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্কে যাব, ন্যায্যতার ভিত্তিতে যাব, গোলামির ভিত্তিতে আমরা কারোর কাছে যাব না। এই গোলামির জায়গাকে আমাদেরকে কি করতে হবে? আজকে বাংলাদেশে যারা তিনটা নির্বাচনকে বৈধতা দিল, অবৈধ নির্বাচনকে যারা বৈধতা দিল, আগে ভাগে স্বীকৃতি দিল, তাদের কাছ থেকে কি আমাদের গণতন্ত্রের সবক নিতে হবে? যারা জাতীয় পার্টির নেতাদেরকে ডেকে নিয়ে যে এমন ফয়েজ দিয়ে দিল, তারা এই দেশে এসে বলে যে আমরা ভারতের অনুমতি ছাড়া আমরা কথাই বলতে পারবো না। ওদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার, ওরা ভারতে যে রাজনীতি করুক, ভারতে একটা রেজিস্ট্রেশন নেই, ভারতে যে যদি মোদির হাত পায়ে ধরে একটা রেজিস্ট্রেশন নিয়ে ওই দেশে যে রাজনীতি করুক, তাদের এই দেশে রাজনীতি করার দরকার কি? বাংলাদেশের মানুষ এই চেতনা বিক্রির রাজনীতিকে রিজেক্ট করে দিয়েছে। আগামী দিনে সেই একই চেতনা যে আমরা ৭১-এ দেখেছি অমুকদেরকে, ৭১ নিয়ে মানুষ আর দৌড়দৌড়ি করতে চায় না, বাংলাদেশের মানুষ এখন ২৬কে দেখতে চায়।
26-এর বাংলাদেশে আপনার চরিত্র কেমন, আপনি কি করতে চান, বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চান, বাংলাদেশের শিক্ষা সংস্কৃতি, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, সন্ত্রাস, দুর্নীতি, মাদক, এইগুলোকে আপনি কিভাবে মোকাবেলা করবেন সেটা মানুষ দেখতে চায়।
জি জি, আমি জি।
ধন্যবাদ।